আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের চব্বিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে সমাজের জন্য তুমি করেছো এমন একটি স্বেচ্ছাসেবামূলক কাজের অভিজ্ঞতার গল্প লেখো অথবা ছবি আঁকো। তো আমি মনে করি গল্প লেখাই ভালো হবে, তো তাই একটি তোমাদের জন্য গল্প লিখে রেখেছি। দেখো, এটি ছিল কোভিড নাইন্টিনের সময়ের ঘটনা। তোমরা ইচ্ছে করলে তোমাদের সাম্প্রতিক যে কোনো একটা ঘটনা লিখতে পারো, মানে চলমান যে কোনো একটি ঘটনা তোমরা লিখতে পারো, বা তুমি যা করেছো তাই তো লিখবা। তো এখন দেখো, এখানে লেখা হয়েছে কোভিড নাইন্টিন এর সময় বাড়ি থেকে বাজারে যাওয়ার সময় দেখি অসহায় মানুষের দুর্দশা, আয় রোজগার না করা পরিবহন শ্রমিক, রিক্সাওয়ালা, চা দোকানি, বাদাম বিক্রেতা কিংবা পথশিশুদের হাহাকার। তখন বাড়িতে এসে ভাবলাম তাদের জন্য কিছু একটা করতে হবে। এমন পরিস্থিতিতে বাসায় খাবার রান্না করে প্যাকেট করে ফুটপাতের মানুষদেরকে বিতরণ করি, যেন তারা অনাহার না থাকে। যখন খাবারগুলো তাদের হাতে দিতাম, এক অদ্ভুত ভালোবাসা তাদের চোখে খুঁজে পেতাম, যা ভাষায় প্রকাশ করা যাবে না। তারপর এখানে লিখতে পারো যে প্রতিবেশী অথবা এলাকার কোনো একজন প্রত্যক্ষদর্শীর স্বাক্ষর। তো এতটুকুই ছিল তোমাদের বইয়ের চব্বিশ নম্বর পৃষ্ঠার কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো।